জানা গেছে, আগামী অর্থবছরের বাজেটে সরকারি চাকরিজীবীদের বেতন ভাতায় বরাদ্দ থাকছে ৮৩,৫০০ কোটি টাকা। চলতি অর্থবছরের সংশোধিত বাজেটে এ খাতে বরাদ্দের তুলনায় প্রায় ৭.৭৬% বা ৬,০০০ কোটি টাকা বেশি। চলতি অর্থবছরের মূল বাজেটে সরকারি চাকরিজীবীদের বেতন ভাতায় বরাদ্দ ছিল ৮০,৪৬৩ কোটি টাকা, তবে সংশোধিত বাজেটে যা কমে ৭৭,৪৮৯ কোটি টাকা দাঁড়ায়। ২০২২-২৩ অর্থবছরে সরকারি চাকরিজীবীদের বেতন ভাতায় প্রকৃত ব্যয় হয় ৬৩,৮৫১ কোটি টাকা। এর আগের অর্থবছরে ২০২১-২২ এ খাতে প্রকৃত ব্যয় ছিল ৬২,৮৫৬ কোটি টাকা, আর ২০২০-২১ অর্থবছরে সরকারি চাকরিজীবীদের বেতন ভাতায় প্রকৃত ব্যয় পরিমাণ ছিল ৬১,৬৭২ কোটি টাকা। তৈরি পোশাক শিল্পসহ বিভিন্ন খাতের শ্রমিক কর্মকর্তার মজুরি নির্ধারণ করে সরকার গঠিত ন্যূনতম মজুরি বোর্ড। তাতে প্রতি বছর শ্রমিকদের মূল বেতনের ৫% হারে ইনক্রিমেন্ট দেওয়ার বিধান রয়েছে। তবে বেসরকারি খাতে অনেক ক্ষেত্রে এ ধরনের বাধ্যবাধকতা নেই। বিশেষ প্রণোদনা চালুর পর চলতি অর্থবছর থেকে সরকারি খাতের চাকরিজীবীদের মোট বেতন বেসরকারি খাতের তুলনায় বেশি হারে বাড়ছে। তবে এতে খুশি নন নিম্ন গ্রেডের কর্মচারীরা। বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ শুক্রবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করে নবম পে স্কেল বাস্তবায়ন সহ ৭ দফা দাবি জানিয়েছে। মানববন্ধনে বলা হয়, বিদ্যমান বাজারের সঙ্গে সঙ্গতি রেখে বাড়ি ভাড়া, রেশনিং পদ্ধতি চালু, চিকিৎসা ভাতা, শিক্ষা সহায়ক ভাতা, যাতায়াত ও টিফিন ভাতা দেওয়াসহ ৭ দফা দাবি বাস্তবায়নে প্রধানমন্ত্রী হস্তক্ষেপ কামনা করা হয়। একই ধরনের দাবি আদায়ে ২০১৯ খ্রিস্টাব্দ থেকে সংবাদ সম্মেলন, স্মারকলিপি প্রদান, মানববন্ধন, বিভাগীয় সমাবেশ সহ বিভিন্ন কর্মসূচি পালন করছে সংগঠনটি। সর্বশেষ গত বছরের ২৬শে মে কেন্দ্রীয় শহীদ মিনারে মহাসমাবেশ অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। সে সময় বেতন বাড়ানো ও ভাতার অসঙ্গতি দূর করার আশ্বাসে কর্মসূচি স্থগিত হয়। ঐক্য পরিষদের সভাপতি আনোয়ারুল ইসলাম তোতা সরকারের কাছে জোর আহ্বান জানিয়েছেন, যাতে তাদের দাবিগুলো দ্রুত বাস্তবায়ন করা হয়, অন্যথায় আগামীতে কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে।